হই হই রই রই,
আকরাম ভাই গেল কই?
এই রসে ভরা, রসে ভরা গরু, রসে ভরা।
রসে ভরা, হই হই রই রই, আকরাম ভাই গেল কই?
আকরাম ভাই গেল কই?
তবে আকরাম ভাইয়ের মাংস কিন্তু আছে। এটা কি ধরেছেন?
রান, গরু রান।
গরু না গরুর রান? ভাইয়ের কাছে এটা কি?
এটা মহিষের পাও।
আরে ভাই উঠাও না উপরের দিকে, নিচে ঝুলে রাখ, আরো উঁচু করো। মহিষের পার।
মহিষের পাও।
বাহ বাহ বাহ, আমি এটা কি ধরেছি?
এটা মহিষের মাংস।
আপনারটা কি?
মহিষ।
বাহ, আকরাম ভাই নাই কিন্তু আকরাম ভাইয়ের মহিষ এবং গরুর পা আছে, এগুলো নিয়ে যান। দেখি আমরা একটু আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলতে পারি কিনা। আকরাম ভাই আছে?
আছে।
ধর এটা নিয়ে যাও। দর্শক দূরেই কিন্তু আকরাম ভাই আছে, খুব কাটাকাটি চলছে। আজকে হচ্ছে ছুটির দিন, শুক্রবার 30 জানুয়ারি 2025। আমরা চলে এলাম, দেখা যাক আকরাম ভাইয়ের এখানে বেচা কেনা কেমন কি হচ্ছে, একটু দেখাতেই চাই। এদিকে কিন্তু এটা কিসের মাংস দিচ্ছেন ভাই?
এটা মহিষের দিছি ভাই, এই বড় ভাইকে।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন আজকে মহিষের মাংস কেমন বেরোচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, মাংস কিন্তু খুব ঝুলানো আছে, দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু দেখে শুনে কিন্তু আপনারা নিতেই পারবেন। ও যে এক ভাই নিচ্ছিল, ভাই মহিষের মাংস নিলেন, কেমন মনে হলো?
ভালো মনে হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে নিয়েছিলেন নাকি আজকে প্রথম?
না, আজকেই প্রথম।
জি ধন্যবাদ। ওদিকে আর এক ভাই দেখি মাংস নিচ্ছে। ও ভাই কি অবস্থা? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ
আজকে কাটাকাটি কেমন হলো?
ভালো হলো, আলহামদুলিল্লাহ।
বাহ, খুব ব্যস্ত আছে, জমে গেছে আকরাম ভাইয়ের এখানে। এগুলো কি ভাই?
এটা মাথা।
ও ভাই, ও ভাই,
নাড়াচাড়া দেন একটু। এগুলো কত করে?
মাথা 500 ভাইয়া,
এই আমাদের কানাডা কাস্টমার,
হ্যাঁ,
মাথা 500।
কানাডা থেকে কানাডা, কানাডা, কানাডা,
কোথায়? কানাডা। কানাডা থেকে আসছে?
কানাডা
ও, সুদূর কানাডা থেকে এসেছে, তবে বাংলাদেশে আছে যার কারণে হয়তোবা এসেছে। আমরা দেখি কথা বলতে চাই।
রিক্সার মধ্যে আমার বড় ভাই, উনি কানাডাতে দেখছে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস নিচ্ছেন এখানে, এর আগে কি নিয়েছিলেন?
হ্যাঁ, না এর আগে তো আমার বাসায় এখানে
কেমন ওনার মাংসের কোয়ালিটি কেমন?
সব সময় ভালো।
আচ্ছা আপা কেমন দেখছেন ওনার মাংস?
ওনার মাংস খুব ভালো।
পরে আসছে বেড়াতে।
আচ্ছা আচ্ছা, ভালো না? এর আগে নিয়েছিলেন নাকি আজকেই?
হ্যাঁ ভালো, সব সময় নেই।
বাহ বাহ, জি ধন্যবাদ।
এই রসে ভরা, রসে ভরা গরু, রসে ভরা।
রসে ভরা।
কানাডা, কানাডা।
হ্যাঁ ভাই, গরু কয়টা গেছে আজকে?
গরু 6টা।
কয়টা?
হ্যাঁ হ্যাঁ, মোষ একটাই।
আর মহিষ?
2 কেজি কম 6 মন, 2 কেজি কম 6 মন।
কত 32।
খুশবুদার, খুশবুদার, টাকা নাই, টাকা বিরাতে কষ্ট।
খুশবুদার
800 টাকা কিনেই পড়ছে হাড়েই।
বলছিল কত? কয় মন?
বলে 6 মন 10 কেজি, নাইলে কইস আর কি কমু।
আজকে কম হলো আরো।
এই ওখানে হয়েছিল কত?
মহিষ কত করে দিচ্ছেন?
অনেক কানাডায় অনেকবার দামাদামি করছে, বুঝছেন ভাই।
32।
মহিষ বেশি 800 টাকা।
মহিষ কত করে দিচ্ছেন? আর গরু আজকে?
ওই সামনে রান্ধে 780, গরু 780, এই 6 কেজি।
গরু 780। আচ্ছা, লোকজন খুশি তো?
অনেক খুশি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ। খুশি হবে না, হাড্ডি কম হয়, রসে ভরা হাড্ডি কম হয়।
ঠিক আছে, ওকে দর্শক,
হাড্ডি কম দে, দে, দে ভাই, আমি বেসে দিচ্ছি তো, সামনে রান তো।
আচ্ছা ঠিক আছে। আকরাম ভাই মহাব্যস্ত মানুষ, যার কারণে ওনার সঙ্গে কথা বলা খুব মুশকিল। আজকে খুব জমে গেছে। আকরাম ভাইয়ের এখানে ছিলাম, এখানকার একটু চিত্র তুলে তুলে ধরলাম না তো।
দিলাম।
আমরা আপনারা বলেন যে কি অবস্থা, যেহেতু গরুর মাংসের দাম বেড়ে গেছে, মহিষের মাংসের দাম বেড়ে গেছে, এখন কিন্তু চিত্র তুলে ধরা মুশকিল। ওই যে ওখানে কিন্তু সবাই সিরিয়াল ধরে আছে। এই যে এটা একটু দেখান তো ওইদিকে, এটা কত করে দেন?
এটা 780 টাকা।
780।
জি।
বাহ, ঠিক আছে, জি ধন্যবাদ। আপনারা কি এখান থেকে মাংস নেন?
জি জি, ভালো ভালো
কেমন ভাই এখানকার মাংস? ভালো। দামটা কি ঠিক আছে?
জি ঠিক আছে।
জি মুরব্বী, High price.
High price.
কেমন হলে মানে সাধারণ মানুষের
750 or 720.
এরকম? জি G, thank you.
But
উনি সুন্দর একটা মন্তব্য করেছেন বা ওনার জায়গা থেকে উনি যেটা বলেছেন। এখানে এটা কি মহিষ?
গরু গরু গরু
গরু গরু গরু। ভাই কি মহিষ নিচ্ছেন না গরু নিচ্ছেন?
মহিষ মহিষ।
কেমন মহিষের মাংসের কোয়ালিটি কেমন?
ভালো লাগতেছে।
আচ্ছা
জাস্ট ওনারা একটু হাড্ডি আর চর্বিটা কম দিলে হইলো।
আচ্ছা আচ্ছা, চর্বি কি দিচ্ছে? চর্বি।
চর্বি এখানে আমরা দেই না, গোস্তের সাথে রেওয়াজ থাকে, ওইটা একটু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চর্বি আমাদের ওই যে নিচনে।
আচ্ছা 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 জি। দর্শক, আমরা ছোট্ট করে আকরাম ভাইয়ের এখানকার চিত্র একটু তুলে ধরার চেষ্টা করছিলাম, তো আমরা বেশিক্ষণ সময় নিব না, তবে ওইদিকে একটু যেতেই চাই একটু দি।
ভাই কেমন আছেন?
এখানে কিন্তু গরু জবাই হচ্ছে, এর মধ্যে কিন্তু একটা জবাই করেছে, এখানে সিলানো হচ্ছে, এবং পাশে আমরা দেখছি যে আরেকটা গরু কিন্তু আকরাম ভাই রেখেছে, যেটা কিন্তু গতকাল আমরা দেখিয়েছিলাম যে গাবতলীর হাট থেকে উনি কিনেছিল।
মোষের পাড়া ৫,০০০ টাকা হালি।
৫,০০০ টাকা হালি, একটু কম বেশি আছে না?
হালি। না দাদা, একদম বড়।
একটা।
হ্যাঁ, বড় পাও তিনটা তো চলছে, একটা আছে।
আচ্ছা, মোটামুটি কেমন ওজন হতে পারে?
আলহামদুলিল্লাহ ভালো হইব।
কয় কেজি হতে পারে?
এটা
হ্যাঁ,
2 কেজি হবে।
আচ্ছা, তাহলে চারটা মিলিয়ে প্রায় ৮ কেজির মতো।
হ্যাঁ, 8 কেজি।
৫,০০০ টাকা হালি।
জি, ৫,০০০ পড়বো ফিস দাম।
আচ্ছা, ও যে ও গরুর পায়া ধরছে, গরুর পায়াগুলো কত?
এইটা পড়বে ১৮০০ টাকা হালি।
250।
১৮০০।
হ্যাঁ, ১৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা, গরুর পায়া বলছে ১৮০০। আর এখানে এগুলো কি কাকা?
এগুলো ছাটি মাংস, এটা পর্দা, এটা মনে করে আমরা ফেলে দিই, এগুলো আমাদের লাগে না, বুঝছেন?
এগুলো কি হয়? আচ্ছা,
এটা হালিমালারে নিয়ে যায়, এটা ওটা হালিম পাক করে ফুটপাটে ওই আপনারা যা
এটা হলো চর্বি, এটা চর্বি।
এটা তো কম্বলের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কম্বলের মতো, এটা চর্বি, এটা আমরা বিক্রি করি না, এটা আমরা কোনো কাস্টমারকে দেই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের শুধু রেওয়াজ।
এটা কত করে?
780 টাকা কেজি মাংস, এটা আপনার 100 টাকা কেজি, 150 টাকা কেজি, এইটুকুনি বেশি।
এটা কত করে? ১০০-১৫০ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ভুড়ি যা।
আপনাদের ভুঁড়ি কই? আমরা একটু ভুঁড়িও দেখতে চাই। এখানে আছে ভুঁড়ি, একটু একটা উঠান তো, ভুঁড়ি কত করে দেন?
ঘুরে আসে আসে।
আমরা দেখছি যে এখানে, ওরে বাবা রে, মহিষের কত করে কেজি?
এটা হলো মোষের ভুড়ি। হ্যাঁ, ৪০০ টাকা কেজি একদম।
৪০০।
হ্যাঁ, অপরিষ্কার সারা বাসে নিয়ে গরম পানিতে করতে হইব।
আর পরিষ্কার করলে?
পরিষ্কার করলে ৩০০ টাকা চার্জ লাগবে, আলাদা আবার গরম পানিতে ওয়াশ করে দেবো, আর কোনো ঝামেলা নেই। ৩০০ টাকা দিতে হইব ওটার আরেকজনে।
জি জি, ধন্যবাদ কাকা। এখানকার মাংসের কোয়ালিটি কেমন, কেমন দেখেন?
দামটা কেমন মনে হয়?
অন ভালো জিনিস নিতে হলে তো দাম একটু বেশি দেওয়াই লাগবে।
আচ্ছা, এর আগে কি নিয়েছিলেন?
আমার বাসায়।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা আসলে আকরাম ভাইয়ের সঙ্গে একটু বিস্তারিত কথা বলতে পারলে হতো, কিন্তু ওনার ব্যস্ততার কারণে খুব মুশকিল হয়ে গেছে। দূরে আমরা দেখছি যে উনি কাটাকাটির মধ্যেই আছে। আজকে কি শুক্রবারে সবচেয়ে
হ্যাঁ, বাইরে দেখলে তো এনে যায় আবার আমার।
ভিড় কি আজকেই বেশি নাকি ভাই?
আজকে বেশি, আজকে মহিষ বেশি ধরপড়।
আচ্ছা,
না, আমাদের 10টা বাজে, অল্প আছে।
মহিষ বেশি চাচ্ছে।
হ্যাঁ, মহিষের কাস্টমার অনেক।
আচ্ছা আচ্ছা,
10টা 5টা বাজে শেষ।
শীতের জন্য কি একটু কাস্টমার বাড়লো নাকি?
হ্যাঁ, মোষের আমদানি কম তো, সব জায়গা তো অ্যাভেলেবেল নাই, এই কারণে দামও বেশি আর পাবলিক তো বেশি খাইতেছে শীতের কারণে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, অন্যান্য দিনে কবে কখন থেকে মাংস পাবে? সকাল?
কালকে তো সন্ধ্যা পর্যন্ত ছিলাম।
সপ্তাহে কি প্রতিদিন বিক্রি করেন আপনি?
প্রত্যেক দিন তো বেশি, কি বলেন, প্রতিদিন গরু লে না, এত গরু কই খাওয়াই?
দুই একদিন বন্ধ থাকে না? না না, দুই একদিন বন্ধ থাকে না এখানে?
পরশু মঙ্গলবার নিলাম 4টা, বুধবার নিলাম 6টা, কালকে নিলাম 4টা, একটা মহিষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোনোদিন বন্ধ থাকে না সপ্তাহে?
রবিবারে বন্ধ থাকে। হ্যাঁ, রবিবারে আমি বন্ধ থাকি ভাই।
রবিবার, সেটাই তো জানতে চাচ্ছি।
আমি আর 1700 নিলাম, 1700 এরপর 2 জায়গা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর
দুই জায়গায় দেন, দুই জায়গায় দেন,
আমাদের লেডিস কাস্টমার বেশি, লেডিস ফার্স্ট।
লেডিস কাস্টমার
হ্যাঁ, ওয়ান্ডার কার,
ওয়ান্ডার কাট Akram Bhai.
যে জায়গা শুনেন, যে জায়গায় লেডিস পারে ভাই, যা নিয়ে যায় যেটা, ওখানে সবাই পারে, সব কাস্টমারই পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই এক জায়গায় দেন, দেন এক জায়গায়।
এক জায়গায় দেন। আপা আকরাম ভাইয়ের মাংস কেমন?
এক জায়গায় দেন।
হ্যাঁ,
400 টাকা দেন। হ্যাঁ, অনেক ভালো।
উনি বলতেছে যে লেডিস কাস্টমার বেশি, মানে মহিলারা তো একটু বেছে বেছে নেয়। তা আপনার কাছে কি মনে হয়, বেছে বেছে নেন আপনারা নাকি?
আমি বেঁচে দিই, আমরা বেঁচে বেঁচে দিই।
না না, ভাইয়েরাই বেশি বেশি দেয় আমার।
বাইসা দেয় না? ভালো দেয় তো?
হ্যাঁ, ভালোই দেয়।
আপা আপনার কাছে কেমন লাগে আকরাম ভাইয়ের?
হ্যাঁ, অনেক অনেক ভালো।
আকরাম ভাইয়ের মাংস কেমন লাগে? আকরাম ভাইয়ের মাংস নাকি?
হ্যাঁ, আকরাম ভাই মাংস, আমার মাংস না ভাই।
আকরাম ভাইয়ের গরুর মাংস। তো ঠিক আছে Akram Bhai, থাকেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
কেন ভাই চলে যাবেন কেন? তাদের থাকেন না ভাই, একটু আর একটু থাকেন, আর একটু সময় দেন।
হ্যাঁ জি, শেষ করি, শেষ করি। দীর্ঘ আপনি আছেন ব্যস্ত।
ওই ব্যস্ত ভাই, এটা ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আমরা একটু পেছনের দিকে চলে যাব। Akram Bhai ব্যস্ত, প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখন গোশত নেওয়ার জন্য ভিড় করছে। এই সময় কথা বললে মুশকিল। আকরাম ভাইয়ের মাংস কেমন ভাই?
ইনশাল্লাহ খুব ভালো মাংস,
বাহ, দামটা কি মনে হয়?
দাম মানে সীমিত আর কি।
সীমিত।
হ্যাঁ,
আচ্ছা আপা কেমন ওনার মাংস কেমন?
হ্যাঁ, ভালো,
আচ্ছা
মাংস ভালো।
মাংস ভালো।
আচ্ছা আচ্ছা, জি, আমরা ওই যে পিছনে যেতে চাই, ভাই বলছে কি, মুরব্বী কি বলছিলেন?
ভাই, আমি একটু দুঃখের কথা বলতেছি, আমাদের দোকানে একটা কারিগর আছে, অন পর্যন্ত ওর মাইয়া পাইতেছে না।
হ্যাঁ, আচ্ছা
ওর জন্য একটা মাইয়া কোনো জায়গা হইলে ব্যবস্থা করবেন। ওর নাম হলো নওসাদ।
আচ্ছা, সেই কই সেই কারিগরটা কই
নওসাদ ওই কারিগর তো গেছে গা, হ্যাঁ লজ্জা পাইছে।
চলে গেছে?
ওই লালকে যে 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 যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সেই কারিগরকে দেখতে চাই যে নাকি এই সেই কারিগর নওশাদ না?
আমাদের খরচে বিয়ে করবো, আমাদের খরচে।
এ Akram Bhai বিয়ে করাবেন?
ও ভাই, হ্যাঁ, আমরা গ্রহণ করবো।
এর খরচ আমরা বরণ করবো, অসুবিধা নাই।
ঠিক আছে, এই সেই কারিগর যাকে বিয়ে করাবে। তো যাই হোক, সেটা বিষয় না, বিয়ে একটা পবিত্র জিনিস, ইনশাল্লাহ আমরাও অংশগ্রহণ করব। বন্ধুরা, আকরাম ভাইয়ের এখানে ছিলাম, আমরা একটু এখানকার চিত্র তুলে ধরার চেষ্টা করছিলাম। অনেকেই বলছিলেন যে ভাই আকরাম ভাইয়ের দোকানের চিত্র একটু দেখাবেন। তো মাশাআল্লাহ 780 টাকা এবং 800 টাকা কেজি দরে কিন্তু উনি মহিষের মাংস বিক্রি করছে। তারপরে কিন্তু প্রচুর সাধারণ মানুষ এখান থেকে কিন্তু গরুর মাংস সংগ্রহ করছে। আমরা এরপর থেকে ধীরে ধীরে গরুর মাংসের ভিডিও চিত্র কিন্তু কমিয়ে দেবো ভাই, কারণ যেহেতু গরুর মাংসের দাম বেড়ে গেছে, মহিষের মাংসের দাম বেড়ে গেছে, দাম বৃদ্ধি কিন্তু আপনাদের ভালো লাগে না, আমার নিজেরও ভালো লাগে না। কম দামে বিক্রি করে এরকম প্রচার করতে পারলে ভালো হয়, কিন্তু সকল জায়গায় গরুর দাম বেশি হয়ে গেছে, যার কারণে আমরা মাংসের ভিডিও ধীরে ধীরে এখন থেকে কমিয়ে দিব। সামনে কোরবানির ঈদ যেহেতু, সেহেতু কোরবানির উপযোগী গরুর বিষয়গুলো আপনাদেরকে সামনে বেশি তুলে ধরবো। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।